সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা TAPS Token sell করবেন। তো আপনারা যারা অলরেডি ট্যাপস টোকেনে মাইনিং করেছিলেন এবং বিটগেট এক্সচেঞ্জারে উইথড্র করেছেন, তো অনেক নতুন ইউজার আছেন, আপনারা এখনও জানেন না কিভাবে আর যে কোনো টোকেন সেল করতে হয়। তো আজকের ভিডিওটি আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে যে কোনো টোকেন বা কয়েন যে কোনো এক্সচেঞ্জারে একই নিয়মে সেল বা বাই করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা অন্ততপক্ষে আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। তো যাই হোক, সর্বপ্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, আপনি আপনার বিটগেট এক্সচেঞ্জারটি ওপেন করে নেবেন। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমি আমার বিটগেট এক্সচেঞ্জারটি ওপেন করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন TAPS Token ট্রেডিং শুরু হবে, একটা সময় শো করতেছে। এখানে আর মাত্র 3 ঘন্টা 3.5 ঘন্টা সময় রয়েছে, এরপরে আমরা ট্রেড করতে পারবো। তো এই পাশে দেখুন ট্যাপস টোকেনের লোগোটা রয়েছে। আমরা 3 ঘন্টা পরে কিভাবে ট্রেড করব এবং সেল করব আর কি, তো সেটাই আমি এখন দেখাবো। তো আপনারা কি করবেন, সর্বপ্রথমে আপনাদেরকে যে টোকেনটা সেল করবেন আপনি দুইটি পর্যায়ে ট্রেড বা সেল করতে পারবেন। তো এজন্য আপনারা নিচের দিকে দেখুন ট্রেড নামে একটা অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে ট্রেড অপশন রয়েছে। আপনারা কি করবেন, সেই ট্রেড অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে দেখবেন যে কয়েনটি আপনি ট্রেড করতে চাচ্ছেন, এই যে একটা অপশন রয়েছে, আপনারা কি করবেন এখানে একটা ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করলেই দেখবেন উপরের দিকে একটা সার্চ বার চলে আসছে, এই যে দেখুন সার্চ বার। তো আপনি যেই টোকেনটা বা কয়েনটা সেল করতে চাচ্ছেন অর্থাৎ ট্রেড করবেন, এখানে লিখে দিবেন। তো দেখুন এখানে আমি লিখছি ট্যাপস। তো যেহেতু আমরা ট্যাপস টোকেনটা সেল করব, দেখুন এখানে চলে আসছে TAPS Token. নিচে এখানে দেখুন নিউ এবং ওপেনিং সুন, অর্থাৎ ট্রেডটা অতি শীঘ্রই চলে আসবে। তো আপনারা যারা নতুন রয়েছেন, ট্রেডটা শুরু হওয়ার আগেই আমি আপনাদেরকে ভিডিওটি দিচ্ছি যাতে দেখে আপনারা সহজেই সেল করতে পারেন। তো আপনারা কী করবেন, এই ট্যাপস টোকেনের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনার এখানে এরকমভাবে চলে আসে। তো ডান পাশে দেখুন এখানে কোনো প্রকার প্রাইস শো করতেছে না, যেহেতু এখনও ট্রেডটা ওপেন হয় নাই তাই এখানে শো করতেছে না। তো এখন আপনারা কীভাবে সেল করবেন সেটা আমি এখন আপনাদেরকে বিস্তারিত বোঝাচ্ছি। তো দেখুন উপরের দিকে দুটি অপশন রয়েছে, একটা হচ্ছে বাই এবং একটা হচ্ছে আপনার সেল অপশন। তো আমরা যেহেতু সেল করব তাই কি করব, এখানে বাই অপশনে ক্লিক করা থাকলে আপনারা কি করবেন, সেল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখুন একটা ড্রপডাউন মেনুবার রয়েছে, এই যে ড্রপডাউন মেনুবার, আপনারা কি করবেন সেই ড্রপডাউন মেনুবারটিতে ক্লিক করে আপনি দুইভাবে এখানে সেল করতে পারবেন। এখানে দেখুন সর্বপ্রথমে রয়েছে লিমিট, আপনারা যদি লিমিটে ক্লিক করেন, এই যে দেখুন লিমিট, এরপরে রয়েছে মার্কেট। তো আপনারা সর্বপ্রথমে লিমিটে থাকবেন। তো লিমিটে হচ্ছে আপনি কি পরিমাণ টার্গেটে সেল করতে চাচ্ছেন, বাম পাশে ডান পাশে দেখবেন একটা আপনার এখানে প্রাইস শো করবে। তো আপনি যদি যে প্রাইসটা শো করতেছে মার্কেটে যে প্রাইসটা রয়েছে সেই প্রাইসে যদি আপনি বিক্রি করতে চান তাহলে কি করবেন, নিচের দিকে দেখবেন আপনার এখানে ড্রপডাউন মেনুটিতে ক্লিক করে আপনারা মার্কেটটা সিলেক্ট করে দেবেন। এই যে মার্কেট রয়েছে, মার্কেটটা সিলেক্ট করে সিলেক্ট করলে যে প্রাইসটা দিবেন এটা ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে। তো সর্বপ্রথমে আপনারা সেল অপশনে ক্লিক করবেন। এরপরে আপনি যদি মার্কেটে সেল করতে চান আপনারা এইখানে ক্লিক করে মার্কেট অপশনটিতে ক্লিক করে দিবেন। তো দেখুন এখানে মার্কেট চলে আসছে। তো ভিডিওটি আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন, মার্কেট। এরপরে দেখুন নিচের দিকে ফিল অ্যাট প্রাইস, এরপরে দেখুন প্রাইস অপশন চলে আসছে। তো আপনারা কি করবেন, এই যে এখানে প্রাইস, আপনারা কি করবেন, এখানে কোনো কিছু আপনার বসানোর দরকার নেই, যেহেতু এটা মার্কেট সিলেক্ট করার পরে প্রাইস অপশনটা আপনার হাইট থাকবে। এরপরে দেখুন এই পাশে কোয়ান্টিটি রয়েছে, আপনি কি পরিমাণ টোকেন এখানে সেল করতে চাচ্ছেন। আপনারা কি করবেন, এখানে ক্লিক করলেও অপশনটা চলে আসবে। আপনি কি টোকেন পরিমাণ সিলেক্ট করবেন না ডলার সিলেক্ট করবেন। তো দেখুন এখানে দুটি অপশন চলে আসছে, একটা হচ্ছে আপনার ইউএসডিটি এবং দ্বিতীয় হচ্ছে ওই টোকেনের নাম TAPS token. তো আপনি যদি কি করেন ওই ডলারটা সিলেক্ট করেন তাহলে আপনার এখানে কত ডলার বিক্রি করবেন। তো আপনারা যেহেতু এটা প্রথম অবস্থায় নতুন লিস্টিং হবে, প্রাইসটা আনস্টেবল থাকবে, স্টেবল হবে না, তাই আপনারা কি করবেন, এখানে ইউএসডিটি সিলেক্ট না করে নিচের দিকে যে ওই ট্যাপস টোকেনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনারা দেখুন নিচের দিকে একটা স্ক্রল বার রয়েছে, এই যে দেখুন এই পাশে একটা বিন্দুর মতো রয়েছে। আপনারা কি করবেন, এখানে টান দিয়ে ধরে এখানে সবটা সিলেক্ট করে দিবেন। তো দেখুন আমার এখানে 21টা টোকেন রয়েছে, সেটাই সবটাই সিলেক্ট করা হয়ে গেছে। অর্থাৎ আপনি এই রেখাটা যদি টান দেওয়া এনে এ পাশে দেন তাহলে 100% হয়ে যাবে। আর এছাড়াও আপনি যদি অর্ধেক বিক্রি করতে চান তাহলে এই পাশে রাখবেন। দেখবেন আপনি কত পার্সেন্ট সেল করতে চাচ্ছেন, এখানে এই রেখাটা টানলে আপনার এখানে শো করবে। তারপরে নিচের দিকে দেখুন সেল অপশন রয়েছে, আপনারা কি করবেন, এই সেল অপশনটিতে যখন ক্লিক করবেন দেখবেন যে আপনার এখানে সাথে সাথে সেল হয়ে গেছে। তো দেখুন আমি ক্লিক করছি, এখানে বলা রয়েছে এখন ট্রেডিং অপশনটা ওপেন হয় নাই, তাই আমার এখানে এরকম শো করতেছে। তো সেল করা একেবারেই সহজ। তো আপনি যদি ভিডিওটি ভালোভাবে না বুঝেন আবার পুনরায় দেখবেন। তো আমি আপনাদের জন্য আবারও বলছি, আপনারা যে টোকেনটা সিলেক্ট করবেন এই জন্য উপরে ক্লিক করে ওই টোকেনটা এখানে সার্চ করে টোকেনটা বসাবেন। তো বসানোর পরে নিচের দিকে আপনি মার্কেট প্রাইসে সেল করবেন না লিমিট দিবেন, অর্থাৎ আপনি যে প্রাইসে সেল করতে চাচ্ছেন ওই প্রাইসটা এখানে বসাবেন। তো প্রাইসটা এখানে শো করলে আপনাদেরকে আমি বোঝাতে পারতাম যে এখানে লিমিট সেলটা কি। তো আপনারা যেহেতু নতুন অবস্থায় আপনারা মার্কেটের যে প্রাইস আছে ওই এখানে কি করবেন, ক্লিক করে মার্কেটটা সিলেক্ট করে তারপরে এই পাশে কোয়ান্টিটিটা এবার টান দিয়ে ধরে এনে নিচের দিকে সেল অপশনে ক্লিক করবেন, মার্কেটের যে প্রাইস আছে সাথে সাথে সেটা সেল হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে যে কোনো টোকেন বা কয়েন সেল করতে হয়। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে আরও অন্য কোনো ভিডিওটিতে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।